ওং একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম। ওং গাং গণেশায় নমঃ। গণেশ এবং ইষ্টদেবী দক্ষিণাকালীকে প্রণাম করে আমার অ্যাস্ট্রোলজি চ্যানেলে আমি আজ প্রথম পর্ব শুরু করছি। আপনারা আমার সঙ্গে চ্যানেলে প্রতিদিন আমার সঙ্গে থাকুন এবং আপনারা কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। হ্যাঁ, আজকে আমি হস্তবিচার সম্বন্ধে আপনাদের কাছে তুলে ধরব। হাতের বিভিন্ন গ্রহের ক্ষেত্র বা পর্বত এবং বিভিন্ন গ্রহ পর্বতের শুভাশুভ চিহ্নাদি আমি আপনাদের কাছে উপস্থাপন করব। এখানে একটা হাতের ছবি অঙ্কন করেছি। এই হাতের এই ছবির এই যে এই পর্বতটি আছে, এই যে এই পর্বতটি, এই পর্বতটিকে বলা হয় বৃহস্পতি। এইটাকে বৃহস্পতি বলা হয়। এইটাকে বলা হয় শনি পর্বত। এইটা হচ্ছে শনি পর্বত। এইটা হচ্ছে বৃহস্পতি, এইটা হচ্ছে শনি পর্বত। আর এই যে অনামিকার যে নিচের এই অংশটি, এই যে এই পর্বতটি, এই পর্বতটিকে বলা হয় রবি। আর কনিষ্ঠার নিচের অংশটিকে বলা হয় বুধ। এটা বুধ পর্বত, এটা বুধের ক্ষেত্র। আচ্ছা, এবারেতে এখান থেকে যে একটা রেখা আসে, কারো প্রত্যেক হাতেই দেখতে পাওয়া যাবে। এই যে এই রেখাটিকে বলা হয় হৃদয় রেখা। এটাকে হৃদয় রেখা বলে। আর এই যে এই রেখাটিকে বলা হয় শিরোরেখা। আর এখান থেকে একটা রেখা আসছে, প্রত্যেকের হাতেই আপনারা লক্ষ্য করবেন, এই রেখাটিকে বলা হয় আয়ু রেখা।
আর এখান থেকে একটা রেখা আছে প্রত্যেকের, এই যে এই অংশটি, এই যে এই অংশটি রেখা থাকে না, এই অংশটি থাকে, এই অংশটিকে বলা হয় চন্দ্রক্ষেত্র। তাহলে কি হলো? প্রথম এইটা হচ্ছে বৃহস্পতি পর্বত, এইটা হচ্ছে শনি পর্বত, এইটা রবি পর্বত, এইটা বুধ পর্বত, কনিষ্ঠার নিচের অংশ, তর্জনীর নিচের অংশ হচ্ছে বৃহস্পতি, মধ্যমার নিচের এই অংশটিকে বলা হয় শনি রেখা, আর এই অনামিকার নিচের অংশটিকে বলা হয় রবি রেখা, কনিষ্ঠার এই নিচের অংশটিকে বলা হয় বুধ রেখা, হাতের এই অংশটিকে বলা হয় চন্দ্রক্ষেত্র, আর এইটাকে বলা হয় আয়ু রেখা, এইটাকে বলা হয় শিরোরেখা, আর এইটিকে বলা হয়, এই রেখাটিকে বলা হয় হৃদয় রেখা। কিন্তু এই যে গ্যাপ, এই গ্যাপের মধ্যে যে এইটাকে বলা হয় মঙ্গল, মঙ্গলের ক্ষেত্র, এইটা মঙ্গলের ক্ষেত্র। আর এই অংশটি হচ্ছে রাহু বা নিম্নমঙ্গল, অনেকেই নিম্নমঙ্গল বলেন আর অনেকেই রাহুও বলেন। আর এই অংশটি হচ্ছে কেতু, কেতুর স্থান, এটা হচ্ছে কেতুর স্থান। আপাতত আমার এই হস্ত বিচারে হস্তর যে হাতের যে রেখা, রেখার যে অংশ আমি সব দেখিয়ে দিয়েছি, আপনারা এগুলো একটু মাথার মধ্যে রাখবেন। এর পরবর্তী ভিডিওতে আমি বিবাহ বিচার, বিবাহ রেখা, আয়ু রেখা, অ্যাক্সিডেন্ট যোগ আছে কিনা, কারো বিবাহের কলহ যোগ আছে কিনা, চাকরি রেখা, ব্যবসা সংক্রান্ত রেখা, এই সম্বন্ধে আমি বলবো আপনাদের।